প্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল হোয়াইট পেপারে। আমার কথা শোনার জন্যে আমি আপনাদেরকে আমন্ত্রণ করছি। আজকে আমি কথা বলতে চাই আজমাইন ইশরাক নামে একজন তরুণ, তিনি সোর্ড অফ অনার পেয়েছেন। তার এই সোর্ড অফ অনার পাওয়া এবং সামরিক বাহিনীতে যে অংশগ্রহণ সেই সম্পর্কে বিষয় হচ্ছে যে সরাসরি আলোচনাটাতে প্রবেশ করছি। Azmain Ishraq sword of honour পেয়েছেন এবং এই তরুণ এখন বাংলাদেশ সামরিক বাহিনীর তরুণ প্রজন্মের নিঃসন্দেহে গর্ব। কিন্তু দেখা যাচ্ছে যে কিছু প্রভাবশালী ইউটিউবার যারা আজকাল দূর দেশ থেকে, ভিন্ন দেশ থেকে বসে বসে ইউটিউবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মনোজগৎকে প্রভাব বিস্তার করছে, করতে চাইছে, তারা প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। সর্বোপরি যে বিষয়টা, তারা বাংলাদেশ সামরিক বাহিনীর কাঠামোকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। এটি বড় বিস্ময়কর এবং বাংলাদেশের জন্য কখনো গ্রহণীয় নয় এবং দুর্ভাগ্যজনকও বটে। প্রসঙ্গত, এই আজমাইন ইশরাক এই তরুণ, তার দোষ কোথায়, কেন তারা তার বিপক্ষে কথা বলছে, বলছে এভাবে যে তাকে সোর্ড অফ অনার দেওয়াটা ঠিক হয়নি, এটা পক্ষপাতিত্ব এবং তাকে বাংলাদেশ সামরিক বাহিনীতে নেওয়া যাবে না, এইসব নানাবিধ কুতর্কে তারা যুক্ত হয়েছে, প্রচার করছে। কেন করছে? তার মূল ব্যাপার হচ্ছে তাকে বলছে যে তার পিতা ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দোসর, ফ্যাসিস্টের দোসর। সে এই যে শেখ হাসিনার দোসর, ফ্যাসিস্টের দোসর বলছে তারা, তার পিতা হচ্ছে মেজর জেনারেল হামিদুল হক, ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক। যেহেতু শেখ হাসিনার আমলেই উনি ডিজিএফআইয়ের মহাপরিচালক ছিলেন, সুতরাং শেখ হাসিনার যাবতীয় যে নেতিবাচক কর্মকাণ্ড, বিশেষ করে শেখ হাসিনার যে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পতন, তার আগ পর্যন্ত উনি দায়িত্বে ছিলেন বলে তাকে লক্ষ্য করে তারা তীর মারছে এবং বলছে যেহেতু সে দোসর, সুতরাং তার পুত্র এইখানে কোনো এখতিয়ার রাখে না সামরিক বাহিনীতে অংশগ্রহণের, এবং বিশেষ করে তাকে সোর্ড অফ অনার এই মর্যাদা দেওয়া যাবে না। বড় বিস্ময়কর, বড় বিস্ময়কর এই জন্য যারা বৈষম্য বিরোধী আন্দোলনের যুক্ত ছিল, যারা বৈষম্য বিরোধী আন্দোলন এটিকে সমর্থন করেছিল, অর্থাৎ বাংলাদেশে বৈষম্যহীনতা থাকবে না, কিন্তু তারা আজকে একটা বৈষম্যের কথা বলছেন। কিভাবে? প্রেক্ষিত যে দেখুন, প্রথমত এই ধাপটা সেরে নিই। এই তরুণ আজমাইন ইশরাক, সে কিভাবে এই ক্যাডেট হয়েছে, কমিশন পেয়েছে না?
বিভিন্ন পরীক্ষা, মনস্তাত্ত্বিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, সবশেষে আইএসএসবি সে পাশ করেছে। এটা যে কত কঠিন আইএসএসবি পাশ করা, যে তরুণরা আইএসএসবি পরীক্ষার মুখোমুখি হন একমাত্র তারা জানেন। বাংলাদেশের সর্বোচ্চ যারা মেধাবী ছাত্র তারাই শুধু এই জায়গাটায় কোয়ালিফাই করেন। তার মানে সমস্ত যোগ্যতার প্রেক্ষিতে একজন তরুণ আইএসএসবি পাশ করে তারপরে কমিশনে যে প্রশিক্ষণ হয় সেইখানে আবারও মাসের পর মাস কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সামরিক প্রশিক্ষণের ভেতর দিয়ে যে এদের মধ্যে আবার সবচেয়ে যোগ্যতম সেই তরুণ সোর্ড অফ অনার পান। এখন ভাবুন যে পিতা কি ছিল সেইটাকে ধরে এখন পুত্রকে তার মেধাকে জায়গা দেওয়া হবে না। এই যদি বাংলাদেশের আগামী চরিত্র দিনের চরিত্র নির্মাণের প্রচেষ্টা হয় তাহলে বাংলাদেশে মেধার জায়গা থাকবে না। এই প্রক্রিয়া যদি এই ইউটিউবারদের এবং তাদের যারা অনুসারী আছে উগ্র ধর্মপন্থী এই উগ্রবাদীরা যদি এই প্রক্রিয়ায় সামরিক বাহিনীর কাঠামোকে নিয়ন্ত্রণ করতে চায় তাহলে বাংলাদেশ সামরিক বাহিনীর যে নিজস্ব আইন কানুন আছে সব তো ভেঙে পড়ে। এখন তারা চায় যে তাদের মতো করে বাংলাদেশ সামরিক বাহিনী গঠিত হবে। এদেরই লোকজনেরা এদেরই লোকজনেরা মাঠে বলে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব, গুড়িয়ে দেব। কি বিস্ময়কর এদের চিন্তাভাবনা, কি ধ্বংসাত্মকভাবে তারা এইভাবে বক্তব্য রাখছে, প্রচার চালিয়ে যাচ্ছে দিনের পর দিন নিরবচ্ছিন্নভাবে। কাদের তারা পারপাস সার্ভ করে আপনার বলুন তো? দেশের নাকি দেশের বাইরে অন্য কোনো শক্তির যারা তাদেরকে পয়সা দেয়? তারা অন্যের পয়সা খেয়ে প্যারিসে বসে, আমেরিকায় বসে, করাচিতে বসে মানুষের অর্থে, বিদেশি প্রভুদের অর্থ খেয়ে মোটা তাজা হয়ে নিজের সন্তানকে সুন্দর একটা ভবিষ্যৎ রেখে স্ত্রী কিংবা তাদের পরিবার পরিজনদের সমস্ত নিরাপত্তা বজায় রেখে বাংলাদেশের মানুষকে উস্কে দিচ্ছে, ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের যে তরুণ যে কিনা তার মেধা দিয়ে একটা জায়গায় এসেছে তাকে তারা জায়গা দিতে নারাজ শুধুমাত্র পিতার পরিচয়ের কারণে। হামিদুল হক মেজর জেনারেল, যিনি ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক, তার দোষ কিংবা দোষ আছে কি না, কতটা আছে, কি অপরাধ করেছে, সেই জন্য আইন আছে, আদালত আছে, বিচার প্রক্রিয়া আছে, সেটা সেই লোকটির জন্য প্রযোজ্য, তার পুত্রের জন্য তো প্রযোজ্য হতে পারে না। এইখানে একটি রেফারেন্স না টানলেই নয়।
নিশ্চয়ই আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধীকারী শক্তি লোক গোলাম আজমের কথা, জামাত ইসলামের প্রধান। তো উনি তো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করেছেন। তিনি গোলাম আজম তো পাকিস্তানি যে শাসক, উনিশশো একাত্তরে সামরিক শাসক, তাদের সঙ্গে মিলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে মুক্তিযোদ্ধারা, তাদেরকে সন্ত্রাসী বলেছে, বিশৃঙ্খলাকারী বলেছে। তার পুত্র আজমি সাহেব, উনি সোর্ড অফ অনার পেয়েছিলেন। তাহলে গোলাম আজমের পুত্র হিসাবে যিনি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, স্বাধীনতা বিরোধীর অন্যতম প্রধান ব্যক্তি হিসেবে চিহ্নিত, তাঁরই বক্তব্যে, এটা ইতিহাসভাবে যে লেখা আছে, তার বক্তব্য, তার অংশগ্রহণ, এই পাকিস্তানি শাসকদের সঙ্গে উঠা বসা সব মিলিয়ে ঐতিহাসিকভাবেই প্রমাণিত। কিন্তু তার পুত্রকে কিন্তু এইভাবে দায়ী করে সামরিক বাহিনীর থেকে সরিয়ে দেওয়া হয়নি, অথবা সামরিক বাহিনীতে তাকে নেওয়া হবে না সেটিও করা হয়নি। তাকে কিন্তু বলা হয়নি তুমি রাজাকার, তুমি স্বাধীনতা বিরোধী যে গোলাম আজম তার পুত্র, সেই জন্য তোমার কোনো অধিকার নাই বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হওয়ার। তিনি সোর্ড অফ অনার পেয়েছিলেন। আমরা যখন খুব তরুণ, উনি আমার থেকে বয়সে ছোটই হবেন, তো তখনই শুনে এসেছি যে খুব মেধাবী একজন মানুষ যিনি সোর্ড অফ অনার পেয়েছেন, এবং তাকে যখন সামরিক বাহিনী থেকে মানে সামরিক বাহিনীর কমান্ডে ইনঅ্যাক্টিভ করা হয়, তখন অনেক কথা এটা এসেছে যে একজন মেধাবী মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা হলো। এইটা কিভাবে করা হলো, কেন করা হলো, সেটা আবার আলাদা প্রেক্ষিত, সেটা আলাদা প্রেক্ষিত, আলাদা আলাদা আলোচনার বিষয়। কিন্তু আমার প্রথম বিষয়, প্রথম পয়েন্টটা হচ্ছে এখানে গোলাম আজমের পুত্র আজমি, তাকে সামরিক বাহিনীতে নেওয়া হয়েছিল, কিন্তু তখন তার পিতার পরিচয়কে এখানে বাধা হিসেবে দেখা হয়নি এবং তিনিও সোর্ড অফ অনার পেয়েছিলেন। কেন পেয়েছিলেন? তার ওই মেধা ছিল, তার যোগ্যতা ছিল, মেধার ভিত্তিতেই উনি পেয়েছিলেন। একইভাবে আমরা যদি এই মেধাকে এই সম্মান না করি, গ্রহণ না করি, তো বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে? যারা বাইরের থেকে সামরিক বাহিনীর কাঠামোকে নিয়ন্ত্রণ করতে চায়, তারা বাংলাদেশ সামরিক বাহিনীকে কোন ফর্মুলায়, কোন ফরম্যাটে গড়ে তুলতে চান?
এটা প্রশ্ন। আমি এই নিয়ে যদি কথা বলতে আরও বিশ্লেষণে যাই, আরও বিস্তৃত হবে। শুধু প্রতিবাদ জানিয়ে রাখছি যে ইশরাক, আজমাইন ইশরাক তার সোর্ড অফ পাওয়া, এটি তার ন্যায্যতা, তার মেধার জন্যে সামরিক বাহিনীতে সে এখন যেই পদে আছে সেটি তার মেধার প্রেক্ষিতে। বাংলাদেশে মেধাকেই জায়গা দিতে হবে, আর মেধার জন্য মেধাকে যেন গ্রহণ করা হয়, বিবেচনা করা হয়, স্বীকৃতি দেওয়া হয়, সেজন্যই ছিল এই সেজন্যই ছিল এই জুলাইয়ের আন্দোলন। সেই আন্দোলনের যে গতিধারা সেটাকে যদি বিবেচনায় আনতে হয় রাষ্ট্র গঠন প্রক্রিয়ায়, তাহলে এইসব কুতর্ক থেকে সরে যেতে হবে এবং যারা এসব কুতর্ক করে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে সাহসের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে। বাংলাদেশ সেনাবাহিনী এইসব পরগাছা, পরজীবী, অন্যের উচ্ছিষ্ট খেয়ে যারা বিদেশে বাস করছে, তারা বাংলাদেশের সব কিছুকে নিয়ন্ত্রণ করবে, এটা হতে দেওয়া যায় না। এখানে আমি উদাত্ত আহ্বান সকলকে জানাই, নিজের চিন্তা ভাবনাকে মেলুন, নিজের রাষ্ট্রকে গড়ে তুলুন, নিজের দেশের ভেতরে যে জাতীয়তাবোধ, আমার রাষ্ট্র আমার, এদেশ আমার সন্তানের, আমার পিতা মাতা ভাই বোন, আমাদের সকল নাগরিকের, তাদেরকে একটি উন্নত জীবন দিতে গেলে বাংলাদেশের সকল নীতি চিন্তাধারাগুলো বাংলাদেশের মতন করে পরিচালিত হতে হবে। এবং বিশেষত যেই কাঠামো সামরিক বাহিনী যারা দেশের সার্বভৌমত্বের রক্ষায় নিয়োজিত, দেশ মাটি যাদের প্রাণ, সেই সামরিক বাহিনী গঠন প্রক্রিয়ায় এই সব অদ্ভুত জাতের লোকেরা যেন কথা বলার দুঃসাহস না করে এবং তাদের এই সব অযৌক্তিক নেতিবাচক কথাকে কেউ যেন গ্রহণ না করেন। আপনারা বিপদগামী যদি হন, আপনার দেশ বাংলাদেশ এই জায়গায় থাকবে না, কোন জায়গায় চলে যাবে আমরা এই অনিশ্চিত গতিপথ কেউ জানি না। আপনারা ভালো থাকুন। আমার কথা ভালো লাগলে আমার হোয়াইট পেপার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আবার অন্য কোনো প্রসঙ্গ নিয়ে কথা বলার জন্যে আমি আসব।